আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আল নাইম। আর সদ্য SSC উত্তীর্ণ শিক্ষার্থীদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের দিনের পর থেকে তোমাদের পরবর্তী যাত্রা শুরু হবে, যে আগামী দিনগুলোতে তুমি কোন সেক্টরে আসলে পড়াশোনা করবা তারই হচ্ছে স্বপ্ন বুনন শুরু হবে আজকের দিনের পর থেকেই। তো সেক্ষেত্রে খুব সহজে নিজের ক্যারিয়ারটাকে গুছাতে পারবা। সেক্ষেত্রে আমি বলতে পারি যে SSC-র পরে তোমরা হচ্ছে ইন্টারমিডিয়েট করতে পারো, একটা সেক্টরে যেতে পারো, সেখানে সায়েন্স, আর্টস, কমার্স বছর পরে তারপরে হচ্ছে তুমি গ্রাজুয়েশন করতে পারো, অনার্স মাস্টার্স করে তুমি জব সেক্টর ছড়িয়ে পড়তে পারো। আরেকটা সেক্টর হলো সব থেকে মোস্ট পপুলার সেক্টর, সেটা হচ্ছে কারিগরি শিক্ষা। কারিগরি শিক্ষার হচ্ছে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, যেখানে হচ্ছে তুমি বাংলাদেশের টপ লেভেলের অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, টপ লেভেলের অনেকগুলো পলিটেকনিক রয়েছে, সেখানে তুমি পড়াশোনা করে তুমি হচ্ছে 4 বছর পরে একজন উপসহকারী প্রকৌশলী হওয়ার যোগ্যতা সম্পন্ন একজন ইঞ্জিনিয়ার হয়ে নিজেকে গড়ে তুলতে পারো। তো সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই, যাতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে আগামীর পথ সুগম করতে পারো। সেজন্য সে সম্পর্কিত বিভিন্ন তথ্যাদির জন্য তোমাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে।